আজ মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানার অন্তর্গত ইসলামপুর ঘোষপাড়ায় গুরুদক্ষিণা পাঠশালায় বিনামূল্যে শিক্ষাদান, বেসরকারি সাক্ষরতা অভিযান ও দুস্থ বালক বালিকাদের বস্ত্রদান করা হয়। দেখুন সেই চিত্র। ইসলামপুর থেকে বিকাশ দেবনাথের রিপোর্ট, A S Bangla.
সাহায্য পেয়ে এই স্কুলটা চালু, তার জন্য আপনি কী বলবেন?
হ্যাঁ, অত্যন্ত একটা ভালো পদক্ষেপ। এখানে শিক্ষানুরাগী, শিক্ষার প্রতি যে আগ্রহ, মানুষ এখনও পৃথিবীতে আছে, সমাজে এখনও মানুষ আছে যারা দরিদ্র দুস্থ মানুষ, যারা শিক্ষার আঙিনায় আসতে পারে না, এই রকমের ছেলে মেয়েদেরকে বিভিন্নভাবে নিয়ে এসে শিক্ষার আঙিনায় যাতে নিয়ে আসা যায়, তার জন্য যে উদ্যোগ এই গুরু দক্ষিণা নামক এই শিক্ষা প্রতিষ্ঠান, অবৈতনিক একটা শিক্ষা প্রতিষ্ঠান, যারা সরকারি কোনো সাহায্য নাই, আর এই এমনই দুস্থ পরিবার থেকে উঠে আসা এই বাচ্চাদের কাছ থেকেও কোনো রকমের পয়সা না নিয়ে এলাকার কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিশিষ্ট মানুষ, যাদের আর্থিক আনুকূল্যে এই পবিত্র একটা মহৎ কাজ তারা করে যাচ্ছেন, যার মূল হোতা আমি বলবো একটা বাচ্চা ছেলে, আমাদের পৃথ্বীরাজ, এবং সদা সর্বদা অনুপ্রেরণা যারা যোগাচ্ছেন, আমাদের রঞ্জিতবাবু অ্যাডভোকেট, আমাদের ইদ্রিস সাহেব, সর্বোপরি আমার অত্যন্ত কাছের, আমাদের শুধু ইসলামপুরের এই শিক্ষা প্রতিষ্ঠান নয়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত মাননীয় জনাব আমাদের সোলেমান হক সাহেব, তাদের যে পরামর্শ, তাদের যে সহযোগিতা, এই সহযোগিতায় এত সুন্দর একটা প্রতিষ্ঠান চলছে, সত্যি আমি অভিভূত।
আজকে কি ছিল স্কুল?
বলুন।
আজকে কি হলো স্কুলে?
আজকে এই দরিদ্র দুস্থ এই বাচ্চাদেরকে, গুরুদক্ষিণা বাচ্চাদেরকে, শিশুদেরকে স্কুলের পক্ষ থেকে তারা তাদের যৎসামান্য, সামনে একটা পরব আছে, সে পরব ছাড়াও ইতিপূর্বেই এই কাজটা তারা করতে চেয়েছিলেন, কিন্তু এমসিসি চলার কারণে তারা করতে পারেননি। আজকে এই বাচ্চাদেরকে, এতিম, দুস্থ, অনাথ, দরিদ্র এই ছেলে মেয়েদের মাঝে পোশাক বিতরণ অনুষ্ঠান হলো। আমি এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি।
আপনার নাম পরিচয়?
আমি মোহাম্মদ আনসার আলী, আমি একজন অবসরপ্রাপ্ত একজন শিক্ষক এবং শিক্ষা বিভাগের সঙ্গে আমি যুক্ত। পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের আমি একজন সদস্য।
দক্ষিণা পাঠশালা যে ছাত্রছাত্রীরা, দুস্থ ছাত্রছাত্রীরা পড়াশোনা করে, তাদের প্রতিবারই আমরা এই বকরি ঈদের আগে তাদের আমাদের সাধ্যমতো মানুষের সাহায্যে আমরা জামা প্যান্ট দিয়ে থাকি। এবার এর আগেই দেওয়ার ইচ্ছা ছিল আমাদের, কিন্তু যেহেতু ভোটের নির্বাচন কমিশনারের প্যাচে পড়ে আমরা দিতে পারিনি।
ভোটের কারণে।
ওসির সাথে কথা বলেছিলাম, ওসি বললো যে এটা আপনি 4 তারিখের পরে দিয়েন। সেই জামা কাপড়গুলো আমরা আজকে তাদের হাতে তুলে দিলাম। তার এই জামা কাপড়ের আমরা স্কুলের কর্মকর্তা হলেও এর পুরো কৃতিত্বটাই হচ্ছে আমাদের পৃথ্বীরাজ ঘোষ হাজরা। সে একদম কোনো পয়সা পায় না, সে বিনা পারিশ্রমিকে এই ছেলে মেয়েদের 2006 সাল থেকে এইটা আমাদের ও বিদ্যা তাদের পড়াশোনা করে আসছে এবং তারা নিয়মিত পড়াশোনা করায়। এর আগে এই স্কুলের কোনো জায়গা ছিল না, কারোর বাড়ির বারান্দায়, কারোর বাড়ির স্কুলের বারান্দায়, এইভাবে মন্দিরের বারান্দায় এইসব করে ও চালিয়ে যাচ্ছিল। যাই হোক, আমাদের এখানে একজন, হ্যাঁ, স্কুলটা আমাদের এখানকার সকলের সাহায্যে, সকল সাধারণ মানুষ, শিক্ষানুরাগী মানুষ যারা আছেন এখানে, যেমন আমাদের ইদ্রিস সাহেব আছেন, আনসার সাহেব আছেন, এরকম আমাদের শিক্ষানুরাগী আমাদের হোসেন মির্জা লয়ার আছেন, এরকম অনেকেই এই স্কুলে আমাদের আনসার আরেকজন একজন প্রাইভেট টিউটার আনসার সাহেব আছেন, এরকম অনেকেই।
কিভাবে স্কুলটা চলে তাহলে?
এবং বাজার
সাহায্য করে থাকে।
কমিটির সম্পাদক থেকে বাজার কমিটির অনেক অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ আমাদের স্কুলকে সাহায্য করে।
এবার ক বছর?
এবং সর্বোপরি আমাদের স্কুলের ফাউন্ডার যিনি, তিনি আমার শিক্ষক, এলাকার শিক্ষক স্বর্ণ হক সাহেব, এই স্কুলের বর্তমান তিনি প্রেসিডেন্ট। আগে তিনি প্রথম থেকেই উনি স্কুল চালিয়ে যাচ্ছেন। আমি তার ছাত্র, সেই হিসাবে আমাকে এই স্কুলে এই বছর 5 বছর থেকে গুরুদায়িত্ব দিয়েছে।
আপনার নাম পরিচয়?
আমি রঞ্জিত ঘোষ, আমি ইসলামপুরি বাড়ি আমার। আমাকে গুরুদায়িত্ব দিয়েছে আমার শিক্ষক, মানে তার গুরুদক্ষিণা, ছাত্রের কাছে শিক্ষকদের তো কিছু পাওয়ার থাকে না, গুরু, এটাই গুরুদক্ষিণা দেওয়ার চেষ্টা করি। মানুষ আমাকে খুব সাহায্য করে, আমি আমার নিজে থেকে যতটুকু পারি আমি সাহায্য করি স্কুলকে। এই স্কুল আমাদের আরও বর্ধিত হোক, সেটা আমি মানুষের কাছে সাহায্য চাইব এবং মানুষ সাহায্য করে। আর সর্বোপরি এই ঘোষ পৃথ্বীরাজ, এই ছেলেটি খুবই নিঃস্বার্থভাবে কাজ করে, তার আয় রোজগার খুবই কম এবং হ্যাঁ।